আসসালামু আলাইকুম। একজন আলেমকে জিজ্ঞেস করা হয়েছিল যে দেশে এখন অন্যায় অবিচার ব্যভিচার বেড়ে যাওয়ার কারণ কি? সে এক কথা জবাব দিছিল যে দেশে অবৈধ সন্তানের সংখ্যা বেড়ে গেছে। কিছু কিছু কথা আছে বা কিছু কিছু কাজ আছে যা করলে বা বললে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। যখন সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় তখন তার বিয়েও কিন্তু মানে বিয়ের বৈধতা থাকে না। আর ওই অবস্থায় যদি কোনো সন্তান মার গর্ভে আসে সে সন্তান হয় অবৈধ। আর ওই অবৈধ সন্তান দুনিয়ায় এসে সে কখনো মানে সে ভালো কাজ করবে না। ধরুন আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর রাসূলকে মানে অবমাননা করা, রাসূলের কোনো সুন্নত নিয়ে উপহাস করা, ফরজ কাজ যেমন নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাকে অস্বীকার করা, আমি শরিয়া আইন মানি না মুখে এই কথা উচ্চারণ করা, কেউ যদি কোনো মূর্তি পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেও কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায়। নবীর উত্তরসূরি আলেমদের অপমান অপদস্থ করা, ইসলামকে অবমাননা করা, এই ধরনের কিছু কাজ করলে পারা বা বললে পারা সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এছাড়া স্বামী স্ত্রীর মাঝে অনেক কথা আছে যে কথা বললে পারা স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে না। যেমন স্ত্রীর শরীরের কোনো অংশকে মায়ের শরীরের অংশের সাথে তুলনা করা, এটা করলে পারা তাদের তালাক হয়ে যাবে। আর এই তালাক অবস্থায় যদি সে স্বামী স্ত্রী মেলামেশা করে আর সেই অবস্থায় যদি কোনো সন্তান দুনিয়ায় আসে সে সন্তান অবৈধ হবে। কিছু লোক আছে কথায় কথায় বউরে তালাক দিয়ে দেয়। বউরে তালাক দিয়ে দিয়ে কিছু পাতি হুজুর আছে ওদেরকে দিয়ে ফতোয়া বাইরে করে যে তালিম করাতে হবে, আর একজনের সাথে ইল্লা বিয়ে দিতে হবে, এছাড়া তবা টবা পড়ায় আবার সংসার করার সুযোগ দেয়। এই ধরনের করলে পারাও তাদের সম্পর্ক সারা জীবনের জন্য অবৈধ থাকবে। আর একটা বিষয় যা সচরাচর ঘটে, এই বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা একে অপরকে ভালোবাসে, ভালোবেসে গোপনে দেখা যাচ্ছে যে একে অপরকে স্বামী স্ত্রী বলে স্বীকার করে নেয় দুই তিনজন সাক্ষী রেখে, অথবা গোপনে বিয়ে করে। বিয়ের পরে বাড়ির চাপে বা বাড়ি থেকে মেনে নেয় না, ওই বিয়েটা ওইভাবেই থেকে যায়, ওই একে অপরকে তালাকও দেয় না। তালাক না দিয়ে মেয়ের বিয়ে দিয়ে দেয়, ছেলের আরেক জায়গায় বিয়ে করে ছেলে। দেখা যাচ্ছে যে ওদের যে পরবর্তী বিয়ে, ওই বিয়েটা সবসময় অবৈধ থাকে এবং ওই ঘরে যদি কোনো সন্তান জন্ম নেয় সে কিন্তু অবৈধ সন্তান হিসেবেই দুনিয়ায় আসবে। আমার নিজে চোখে দেখা যে ছেলে মেয়ে একে অপরকে ভালোবেসে বিয়ে করছে, বিয়ে করলে পারা ওই মেয়ে পক্ষ মেনে নেয় নেই, মানে না নিয়ে মেয়ের গার্জিয়ানরা যে ওই ছেলের কাছ থেকে মেয়েরে নিয়ে আসছে, তিন মাস দশ দিন যে ইদ্যত পালন করতে হয় সেই ইদ্যতও পালন করে নেই, ওই আইনেই বিয়ে দিতেছে বিয়ে দিয়েছে। কিন্তু এই যে মেয়ের পক্ষে পরবর্তী স্বামীর কাছে যে সব সন্তান জন্ম নিচ্ছে সবগুলোই কিন্তু অবৈধ। আবার এমন হয়েছে যে ছেলে মেয়ে গোপনে বিয়ে করছে, বিয়ে করার পরে দেখা যাচ্ছে কি যে ওই মেয়ের পক্ষ মানে নেই নেই মানে না নিলে ওই জিনিসটা গোপনই রাখছে, গোপনে রেখে অন্য ছেলের কাছে মেয়ে পক্ষ বিয়ে দিয়েছে, ছেলে ভালো, এই জন্যে মেয়ে আর ওই আগের স্বামীর কথা আর প্রকাশ করে নেই। প্রকাশ না করলে পারা দেখা যাচ্ছে যে এই দ্বিতীয় স্বামীর কাছে তো ছেলে মেয়ে আছে, এই ছেলে মেয়েগুলোও তো অবৈধ। আর ওই যখন এই দ্বিতীয় স্বামী জানবে যে ওর বউ ওই যে আগে এরকমের বিয়ে হয়েছিল, এরকম ঘটনা ঘটছে। সে বলে কি বিয়ের আগে ঘটছে এর দায়ভার আমি না। আরে বেটা, বিয়ের আগে দায়ভার তুই না, তুই এখন জানতেছিস না? এখন তুই তো যেহেতু জেনে গেলি, এখন তো তুই তোর বউ তোর জন্য অবৈধ, তোর সন্তান যেগুলো হয়েছে সবগুলোই তো অবৈধ। এরকম একটা ঘটনা ঘটছে যে আমাদের এলাকার এক মসজিদের ইমাম সাহেব, তা সংযত কারণে ওনার নাম বলতেছি না, তা উনাকে আমি বললাম যে সুদ দেওয়া আর সুদ খাওয়া তো একই গোনা, তা আপনি তো সুদ দিচ্ছেন। তা বললো যে কীভাবে? তা আমি বললাম যে আপনি যে সৌরবিদ্যুৎ কিনছেন, এই সৌরবিদ্যুতে তো লেখা আছে যে কাগজে তেরো পার্সেন্ট সুদে আপনি প্রতি মাসে এত টাকা কিস্তি দিচ্ছেন। তা উনি বলে যে আমি জানি না, আমি মাসে মাসে কিস্তি দেই, তা আমি ওসব সুদ টুদের ভিতর নেই। আমি বললাম যে আপনি জানেন নাই যে আমি আপনার জানাই দিলাম। উনি বলতেছে এখন তাহলে করণীয় কি? তাই আমি বললাম এখন করণীয় হলো, যেহেতু আপনি জানিয়ে গেছেন যে প্রতি কিস্তিতে আপনার সুদ দেওয়া লাগতেছে, এখন হলো আপনার এই সৌরবিদ্যুৎ ফেরত দিতে হবে, ফেরত দিয়ে বাড়ি যে হারিকেন চেরাগ জ্বালাইতে হবে, অথবা এককালীন টাকা দিয়ে সৌরবিদ্যুৎটা কিনে নিতে হবে। তখন ওনার কোনো কথা নেই, উনি একবার থতমত ধরে গেছে। এখন মানে কিছু কিছু মাসলা আছে, ফতোয়া আছে, ওরা নিজেরা নিজেরা বানায়, তো আসলে হবে না। ইসলাম তো এইভাবে চলবে না। ইসলাম ইসলামের নিয়ম অনুযায়ী এবং কুরআন হাদিসের আলোকে চলবে। নিজে না জানলে পারা ভালো একজন আলেমের কাছ থেকে জানতে হবে এর করণীয় কি, ঠিক আছে। এই বর্তমান সমাজে এই যে অবৈধ সন্তানের সংখ্যা বেড়ে গেছে, এর কারণে এত দেশে এত অন্যায়, অবিচার, ব্যভিচার, চুরি, ডাকাতি, ছিনতাই সব কিছু বেড়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সবাইকে সঠিক বুঝ দান করুক। ধন্যবাদ সবাইকে।